আসসালামু আলাইকুম। বিড়াল পাললে লস নাই, লাভ ছাড়া। বিড়াল সবসময় সচেতন থাকে। আর বাসায় যেখানেই থাকুক, বাসায় থাকলে বিড়াল যেখানে থাকে জিন ভূত কিছুই আসে না। এটা সব সময় সচেতন থাকে, ঘুমাইলে দিনে রাত্রে সব সময়। আর এটা অসুখ বিসুখ হলে নিজেরাই সারায় ওরা, জিহ্বা দিয়ে চাটি চাটি চেটে চেটে সব অসুখ ভালো করে দেয়। যেরকম অসুখ হবে ভালো করে, কোনো ওষুধ লাগে না, কিছুই লাগে না। আর অনেক পরিষ্কার প্রাণী, পরিষ্কার জায়গা ছাড়া ঘুমায় না, পরিষ্কার জায়গা ছাড়া খাবে না, ঘুমাবে না, পানি খাবে না, পরিষ্কার জায়গা খোঁজে ওরা। আর পায়খানা পেশাব তো যেখানে ইচ্ছা টয়লেটে যায় তারপরে করে, যে কোনো জায়গায় করে না, একটু দেখাই দিলেই হয়। খুব সচেতন, যা মানুষের মধ্যে নেই, বিড়ালের মধ্যে যেই সচেতন, সচেতনতা অনেক সচেতন। যারা পালেন তারাই বুঝবেন বিড়ালের সচেতনতা খুব ভালো। আর ওদের পছন্দের খাবার খাবে ওরা, যে কোনো খাওয়াই খায় না, নাকি এটাই খায় না জানি না, কিন্তু ওদের পছন্দের মতো খাওয়াই খায়। আর এটা শুধু মাছ ভাজি আর ভাত, আর কিছু না, আর একটু মুড়ি। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।